Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা মূলত রিকোয়েস্টেড ভিডিও, মানে অনেকেই আমার লাস্ট একটা ভিডিও ছিল যে গর্ভাবস্থায় থাইরয়েডের যে প্রবলেম এবং শিশু সন্তান যে জন্ম দানের সময় যে জটিলতা সৃষ্টি হয়, তো সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করে গেছেন যে দাদা আমার ত্রৈমাসিক বা আমার তৃতীয় মাস চলে, আমার থাইরয়েড লেভেল কত, বা আমার থাইরয়েড লেভেল এত, আমার থাইরয়েড লেভেল কীরকম থাকলে সমস্যা হতে পারে, আমি কি করতে পারি। অনেকে অনেকে আমি খুবই স্যাটিসফাইড যে এই ধরনের কমেন্টগুলো তারা আমার ভিডিও দেখে করে গেছে, কারণ আমার ভিডিওতে আমি তাদের কমেন্টেরই রিপ্লাই দিই এবং তাদের ভিডিও নিয়েই আমি তাদের কমেন্টগুলো নিয়েই আমি ভিডিও তৈরি করি, যারা আমার ভিডিও রিলেটেড বা তাদের সমস্যাগুলো কমেন্টে লিখে যায় এবং তাদের সমস্যাগুলো নিয়েই আমি মূলত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এখন থেকে এবং আগেও করেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে গর্ভাবস্থায় থাইরয়েডের যে সমস্যা এবং মেইনলি যে আলোচনাটা সেটা হচ্ছে তৃতীয় মাসে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের স্তরটা কতটুকু হওয়া উচিত, এই বিষয়ে মূলত আজকের ভিডিও। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও আপনাদের উপকারের জন্য। তো আমি এখানে বেছে বেছে কিছু প্রশ্ন ক্রিয়েট করেছি, যে প্রশ্নগুলোর উত্তর আমি এখানে নিজেই দিয়ে দিব। যেমন থাইরয়েড পরীক্ষায় তৃতীয় মাসিক কি, আসলে ত্রৈমাসিক জিনিসটা কি, বিষয় অন্তর্ভুক্তির মানদণ্ড। দৃশ্যত সুস্থ গর্ভবতী মহিলারা জটিল একক অন্তঃসত্ত্বা গর্ভধারণ করে। প্রথম তৃতীয় মাসে সপ্তাহ যেমন এক থেকে বারো থেকে বা দ্বিতীয় সপ্তাহ তেরো থেকে সাতাইশ এবং আঠাশ থেকে চল্লিশ সপ্তাহগুলো তৃতীয় ত্রৈমাসিক গঠন করা হয়েছিল। আসলে গর্ভাবস্থায় কি যে থাইরয়েডের স্তর বা লেভেলটা এটা কতটুকু থাকা উচিত? টিএসএইচ বা এফটি থ্রি এবং এফটি ফোর এর রেফারেন্স পরিসীমা যথাক্রমে zero point four seven to five point seven eight, zero point two four থেকে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান এবং zero point four seven to five point one. প্রথম যে ট্রাইমেস্টার এটা দুইটি ক্ষেত্রে টিএসএইচ মাত্রা জিরো পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ফাইভ এর প্রস্তাবিত সীমার বাইরে ছিল।
তো টিএসএইচ কতটা থাকলে গর্ভাবস্থায় এটা স্বাভাবিক বলে ধরে নেব? আমেরিকান এন্ডোক্রাইন সোসাইটি ও প্রথম ট্রাইমেস্টার টিএসএইচ এর জন্য জিরো পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ফাইভ মিলিলিটার কে পার লিটার কে স্বাভাবিক পরিসর হিসাবে উদ্ধৃত করেছে এবং প্রথম trimester T S H is greater than two point five মানে টু পয়েন্ট ফাইভের থেকে বেশি মিলিলিটার পার লিটার বা দ্বিতীয় three point zero millilitre per litre সহ মহিলাদের জন্য থাইরক্সিন চিকিৎসা সুপারিশ করেছে। বোঝানো গেল যে কতটুকু লেভেল স্বাভাবিক। তো এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে, গর্ভাবস্থায় কি থ্রি পয়েন্ট ফাইভ এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন স্বাভাবিক? সাধারণ বিষয়গুলিতে প্রথম ট্রাইমেস্টার টিএসএইচ কমে যায়। এটি এইচসিজির থাইরোট্রপিক কার্যকলাপের কারণে ঘটে। স্বাভাবিক পরিসীমা হল জিরো পয়েন্ট জিরো থ্রি থেকে two point five millilitre per litre. দ্বিতীয় ট্রাইমেস্টার টিএসএইচ মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এর উচ্চতর স্বাভাবিক মাত্রা three point five milli per litre এ বেড়ে যায়। অনেকে হয়তো আমি টিএসএইচ বলতে বুঝতে পারছেন না, এটার অর্থ হলো thyroid hormone, thyroid stimulating hormone. তৃতীয় ট্রাইমেস্টার মানে ত্রৈমাসিক, ট্রাইমেস্টার মানে ত্রৈমাসিক। তৃতীয় ট্রাইমেস্টারে কি টিএসএইচ বৃদ্ধি পায়? প্রথম ট্রাইমেস্টার টিএসএইচ রেফারেন্স পরিসীমা হলো two point five millilitre per litre এর উপরে। দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টার মানদণ্ড মানদণ্ড তৃতীয় ট্রাইমেস্টার মানদণ্ড three point zero millilitre per litre এর উপর ছিল। পরবর্তীতে এটা দ্বারা সুপারিশ করা হয়েছে, এটিএ দ্বারা সুপারিশ করা হয়েছে। ট্রাইমেস্টারের সাথে টিএসএইচ সূচকের প্রবণতা বৃদ্ধি পায় এবং তৃতীয় ট্রাইমেস্টার অগর্ভবতী নিয়ন্ত্রণ গ্রুপের মানদণ্ডের সাথে যোগাযোগ করে। ক্লিয়ার? গর্ভাবস্থায় কিভাবে আপনি টিএসএইচ নিয়ন্ত্রণ করতে পারবেন? আয়োডিনের ভালো উৎস হলো দুগ্ধজাত খাবার, সামুদ্রিক খাবার, ডিম, মাংস, হাঁস, মুরগি এবং আয়োডিনযুক্ত লবণ। যুক্ত আয়োডিনের সঙ্গে যে লবণটা থাকে সেটাই হচ্ছে আয়োডিনযুক্ত লবণ, এটা আপনারা জানেন। বিশেষজ্ঞরা ওয়ান ফিফটি মাইক্রোগ্রাম আয়োডিন সহ একটি প্রসবপূর্ব ভিটামিন গ্রহণ করার পরামর্শ দেন যাতে আপনি যথেষ্ট পান করেছেন। বিশেষ করে যদি আপনি আয়োডিনযুক্ত লবণ ব্যবহার না করেন তাহলে অবশ্যই এই পরামর্শটা মেনে চলবেন। গর্ভাবস্থায় উচ্চ টিএসএইচ কি বা কাকে বলে? একটি উল্লেখযোগ্যভাবে উন্নত টিএসএইচ ঘনত্ব প্রকৃতপক্ষে গর্ভকালীন ডায়াবেটিস মেলিটাস বা জিডিএম প্রিক্ল্যাম্পসিয়া, প্ল্যাসেন্টাল অ্যাব্রাপেশন এবং প্রিটার্ম ডেলিভারি সহ প্রতিকূল মাতৃ ও নবজাতকের ফলাফলের সাথে কিন্তু জড়িত। কোনটা? গর্ভকালীন ডায়াবেটিস মেলিটাস। সো আপনার গর্ভকালীন অবস্থায় অবশ্যই আপনি ডায়াবেটিস চেক আপ করবেন। গর্ভাবস্থা কি টিএসএইচ মাত্রা বাড়াতে পারে? দুটি গর্ভাবস্থা সম্পর্কিত hormone human chorionic gonadotropin H C G যেটাকে বলা হয় হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন, এবং এস্ট্রোজেন রক্তে থাইরয়েড হরমোনের মাত্রা বৃদ্ধি করে। প্লাসেন্টা দ্বারা তৈরি এইচসিজি টিএসএইচ এর অনুরূপ এবং থাইরয়েডকে আরও থাইরয়েড হরমোন তৈরি করতে হালকাভাবে উদ্দীপিত করে। উচ্চ টিএসএইচ কি গর্ভাবস্থাকে প্রভাবিত করতে পারে? বর্তমান গবেষণায় দেখা গেছে যে উচ্চতর টিএসএইচ গর্ভাবস্থায় প্রথম দিকে গর্ভপাতের সাথে যুক্ত ছিল। প্রকৃতপক্ষে টু পয়েন্ট ফাইভ এবং four point eight seven millilitre per লিটারের মধ্যে টিএসএইচ মাত্রা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। T S H four point eight seven millilitre per লিটারের সাথে বা এর থেকে বেশি হলে ঝুঁকি কিন্তু আরও বেড়ে যায়। থাইরয়েড কি গর্ভাবস্থায় শিশুকে প্রভাবিত করবে? গর্ভাবস্থায় চিকিৎসা না করা থাইরয়েডের অবস্থা গুরুতর সমস্যাগুলির সাথে যুক্ত, যার মধ্যে অকাল জন্ম, গর্ভপাত এবং মৃত প্রসব। গর্ভাবস্থায় যদি আপনার থাইরয়েড রোগের চিকিৎসা করা হয় তাহলে আপনি একটি সুস্থ গর্ভাবস্থা এবং একটি সুস্থ শিশুর জন্ম দিতে পারেন, এটা কিন্তু মনে রাখবেন। গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যার কারণটা কি? আসল কারণটা কি? গর্ভাবস্থা সম্পর্কিত হরমোন রয়েছে এস্ট্রোজেন এবং হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এইচসিজি যেটাকে সংক্ষেপে বলা হয়। আপনার থাইরয়েডের মাত্রা এই দুটো হরমোনের বাড়িয়ে দিতে পারে। এটি গর্ভাবস্থায় বিকাশ হওয়া থাইরয়েড রোগ নির্ণয় করা কিছুটা কঠিন করে তুলতে পারে। গর্ভাবস্থার সময় বিকাশ হওয়া থাইরয়েড রোগ নির্ণয় করা কিছুটা কিন্তু কঠিন হয়ে যেতে পারে যদি আপনার থাইরয়েড গর্ভাবস্থা সম্পর্কিত যে হরমোন দুটোর কথা বললাম, এস্ট্রোজেন এবং এইচসিজি, আপনার থাইরয়েডের মাত্রা বাড়িয়ে দেবে। আর এই থাইরয়েডের মাত্রা বাড়িয়ে দিলে কিন্তু গর্ভাবস্থায় বিকাশ পেলে আপনার থাইরয়েড রোগ নির্ণয় করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। কেন গর্ভাবস্থায় টিএসএইচ গুরুত্বপূর্ণ? গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের বিকাশে থাইরয়েড হরমোনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটা স্পষ্ট যে মায়ের ওভার্ট হাইপোথাইরয়েডিজম বা টিএসএইচ মাত্রা বৃদ্ধি এবং কম থাইরয়েড হরমোনের মাত্রা বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে শিশুর মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করতে পারে বা গর্ভাবস্থায় অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে।
থাইরয়েড পরীক্ষা করার সেরা সময় কোনটা? হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, কারণ আমরা থাইরয়েড পরীক্ষা করি বা না করি, কিন্তু থাইরয়েড পরীক্ষা করার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। সেটা কি? একটি সকালের থাইরয়েড পরীক্ষা সেরা ফলাফল প্রদান করে। আর রেড রিভার স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্র, আপনার থাইরয়েড স্বাস্থ্য নিরীক্ষণের জন্য আপনি যদি নিয়মিত আপনার টিএসএইচ মাত্রা পরীক্ষা করেন, তবে এটি সর্বদা সকালে করার পরামর্শ দেওয়া হয়। অন্যথায় আপনার ফলাফল একটি মিথ্যা স্বাভাবিক দেখাতে পারে, যদিও আপনার এখনও কম থাইরয়েড আছে। এমন যদি হয়ে থাকে, আমি কিভাবে আমার টিএসএইচ মাত্রা কমাতে পারি? অনেকের মধ্যে এই প্রশ্নটা আসে। হাইপোথাইরয়েডিজম স্ট্যান্ডার্ড চিকিৎসায় প্রতিদিন সিনথেটিক থাইরয়েড হরমোন লেভোথাইরক্সিন বা লেভোটি সিনথ্রয়েড অন্যান্য ব্যবহার করা হয়। এই মৌখিক ঔষধ হাইপোথাইরয়েডিজমের লক্ষণ উপসর্গগুলিকে বিপরীত করে পর্যাপ্ত হরমোনের মাত্রা পুনরুদ্ধার করে। আপনি সম্ভবত চিকিৎসা শুরু করার পরেই আপনি ভালো বোধ করতে শুরু করবেন, তবে অবশ্যই কোনো ঔষধ নিজে নিজে খাবেন না। খাবার আগে অবশ্যই ডক্টর বা ফার্মাসিস্টের পরামর্শ গ্রহণ করবেন, তারপরে কোনো ঔষধ খাওয়ার সিদ্ধান্ত নেবেন, অবভিয়াসলি থাইরয়েড চেক আপের পর। থাইরয়েডের উপসর্গ কি? এটা কিন্তু অনেকেই জানে না যে আমার থাইরয়েড আছে। তো উপসর্গগুলো যদি দেখেন, একবারই একটু থাইরয়েড হরমোনটা চেক আপ করে নেবেন। ক্লান্তি, ওজন বৃদ্ধি, মুখ ও ঘাড় ফুলে যাওয়া, ঠান্ডা তাপমাত্রা সংবেদনশীলতা বৃদ্ধি, শুষ্ক ত্বক, পাতলা চুল, একটি ধীর হৃদস্পন্দন, অনিয়মিত বা ভারী মাসিক। এই সিমটমগুলো দেখা দিলে অবশ্যই আপনি একবার অন্তত আপনার থাইরয়েডটা চেক আপ করে নেবেন। থাইরয়েড কি স্বাভাবিক প্রসবকে প্রভাবিত করে? অনিয়ন্ত্রিত হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের অনেক প্রভাব রয়েছে। এটি অকাল জন্ম, গর্ভাবস্থার সাঁইত্রিশ সপ্তাহের আগে এবং শিশুর কম ওজনের জন্ম হতে পারে। কিছু গবেষণায় হাইপারথাইরয়েডিজম আক্রান্ত মহিলার গর্ভাবস্থাজনিত উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, গর্ভাবস্থার উচ্চ রক্তচাপ যেটাকে বলা হয়, বৃদ্ধি পেয়েছে এমনও দেখানো হয়েছে। কি কি খাবার থাইরয়েডকে ডিরেক্টলি প্রভাবিত করে? সীমিত বা এড়ানোর জন্য কয়েকটি খাবার রয়েছে অবশ্যই, কারণ আপনার থাইরয়েড গ্রন্থি বা আপনার থাইরয়েড প্রতিস্থাপন হরমোন কতটা ভালো কাজ করে তা প্রভাবিত করতে পারে। আয়োডিন, আপনার থাইরয়েডের হরমোন তৈরি করতে আয়োডিন প্রয়োজন। সয়া, ফাইবার, ক্রুসিফেরাস সবজি, অ্যালকোহল, গ্লুটেন, আয়রন এবং ক্যালসিয়াম।
থাইরয়েড কি মা থেকে শিশুর মধ্যে স্থানান্তরিত হতে পারে? মানে মা থেকে শিশুতে ট্রান্সফার হতে পারে? জন্মের আগে একটি শিশু থাইরয়েড হরমোনের জন্যে সম্পূর্ণরূপে মায়ের উপর নির্ভরশীল থাকে, যতক্ষণ না শিশুর নিজস্ব থাইরয়েড গ্রন্থি কাজ করা শুরু করতে পারে। এটি সাধারণত গর্ভাবস্থার প্রায় বারো সপ্তাহ, মানে গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টার শেষ পর্যন্ত ঘটে না। গর্ভাবস্থায় থাইরয়েডের লক্ষণগুলো কি কি? একটু আগেই আমি বলেছি, আরেকবার বলছি। ক্লান্তি অনুভব করেন, ঠান্ডা তাপমাত্রায় দাঁড়াতে অক্ষম, কর্কশ কণ্ঠ হয়ে যায়, মুখ ফুলে যায়, ওজন বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য হতে পারে, শুষ্ক ত্বক এবং ভ্রু নষ্ট হওয়া সহ ত্বক ও চুলের পরিবর্তন আর নখ ভেঙে যেতে পারে। কোন কোন খাবার টিএসএইচ মাত্রা কমাতে সাহায্য করে? শাক, গোটা শস্য, বাদাম, বীজ এবং জিঙ্ক সমৃদ্ধ লেগু যেমন মটর, মসুর, ছোলা এবং মটরশুঁটি। এই খাবারগুলিতে টাইরোসিনের মতো amino acid, B complex vitamin, সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সবই থাইরয়েড স্বাস্থ্যকে সমর্থন করে। এ কথাটা কিন্তু নর্টন বলেছেন। আপনার টিএসএইচ মাত্রা বৃদ্ধি পাবে যদি আপনার থাইরয়েড গ্রন্থি স্বাভাবিকভাবে কাজ করছে না এমন হয়, আপনার থাইরয়েড গ্রন্থি সংক্রমিত বা স্ফীত এমন হয়, যেমন হাসিমোটোর থাইরয়েডাইটিস বা অটো ইমিউন থাইরয়েডাইটিস। এটি ঘটে যখন আপনার শরীর আপনার থাইরয়েড গ্রন্থি আক্রমণ করে কোনো অজানা কারণে। আপনি উচ্চ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সম্পর্কে চিন্তা করছেন, এটা কি উচিত? অবশ্যই। যাদের কোনো উপসর্গ নেই এবং টিএসএইচ মাত্রা সামান্য বেড়েছে তাদের সাধারণত চিকিৎসার প্রয়োজন হয় না। অনেক ডাক্তার আছেন যারা টিএসএইচ মাত্রা খুব বেশি না হলে ten millilitre per litre, ten microunit per litre এর বেশি চিকিৎসার প্রয়োজন পরামর্শ দেন না। অন্যান্য কারণগুলিও সিদ্ধান্তে ভূমিকা পালন করতে পারে, যেমন আপনার কার্ডিওভাস্কুলার রোগের সামগ্রিক ঝুঁকি কতটা বেশি। গর্ভাবস্থায় থাইরয়েড ফাংশন পরীক্ষার অস্বাভাবিকতার স্বীকৃতি মায়ের পাশাপাশি ভ্রূণের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ। মেইন অ্যান্ড ফাইনাল কথা যে গর্ভাবস্থায় আপনার থাইরয়েড ফাংশন পরীক্ষায় যে প্রয়োজন সেটা কেন? কারণ অস্বাভাবিকতার স্বীকৃতি মায়ের পাশাপাশি ভ্রূণের কল্যাণের জন্য। তো টোটাল আলোচনা থেকে অবশ্যই আপনারা একটা জিনিস বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থায় থাইরয়েডটা কতটা ইম্পর্টেন্ট আপনার জন্য, মানে গর্ভবতী মায়ের জন্য এবং তার নবজাত শিশুর জন্য।
সো অবশ্যই যে সিমটমগুলো বলেছি, যে কোশ্চেনগুলোর উত্তর এতক্ষণ বললাম, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা মন দিয়ে মেনে চলবেন। আর অবশ্যই গর্ভাবস্থায় অবশ্যই আপনি আপনার থাইরয়েড চেক আপ করান, আর একজন ডক্টরের পরামর্শে সবসময় আপনি থাকবেন। ডক্টর যেভাবে বলবে আপনি সেইভাবেই নিয়মগুলো পালন করে চলবেন। আশা করি আপনি এবং আপনার নবজাতক শিশু সুস্থভাবেই পৃথিবীতে চলাচল করবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই ভিডিও তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বাই।